অনেক দিন পর নদীর পাড়ে ঘুরতে গেলাম। আপনারা তো আমার আগের ভিডিওতে দেখছেন আমি আমার খালার বাড়িতে গেছিলাম। খালার বাড়ি থেকে তারপর নদীর পাড়ে ঘুরতে গেছিলাম আর কি। আমার কিন্তু নদী সবসময় ভালোই লাগে। এটা আমাদের ব্রহ্মপুত্র নদী। আমাদের কুড়িগ্রাম জেলায় কিন্তু অনেক নদী আছে, কিন্তু আমাদের বাড়ি থেকে প্রায় অনেক দূরে যেতে হয়, দুই আড়াই ঘন্টার মতো করে যেতে হয়। এখন মনে করেন এত দূর জায়গা যাওয়া সবসময় সম্ভব হয় না। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। খালার বাড়িতে দাওয়াত খাওয়ার পর তারপর আমরা সবাই মিলে চলে আসলাম নদীর পাড়ে। আর নদীর পাড়ে এসে সবাই এত সুন্দর দৃশ্য দেখে সবার মন ভরে যাচ্ছে, কিন্তু বাচ্চাদের সামলানো অনেক কষ্টকর। বাচ্চারা খালি দৌড়াদৌড়ি করতে চাচ্ছে, কিন্তু এখানে তো এত ভয়ঙ্কর জায়গা, কি বলবো আপনাদেরকে। দেখুন এত স্রোত, কি পরিমাণে যে স্রোত, একবার যদি কেউ পড়ে যায় তারে আর বাঁচানোর কোনো উপায় থাকবে না। ওখানে ঘুরে ওখানেই সে শেষ হয়ে যাবে, এত পরিমাণে স্রোত। দেখেন এমন অবস্থা দেখে তো অনেক ভয় লাগতেছে। তারপর আমরা তাড়াহুড়া করে কিছু ভিডিও কিছু পিক সবাই মিলে উঠায় তারপর চলে আসছি, কারণ বাচ্চাদেরকে নিয়ে এখানে কোনো ক্রমে নিরাপদ নয়। এত পরিমাণে স্রোত, আর দেখে তো ভয় লাগতেছে, এত পানি যে হয়েছে কি বলবো আর। আমি তো আমার সবসময় কিন্তু নদী আমার ভালো লাগে। আমি খালি চিন্তা করতেছি নদীর পাড়ে মানুষ কেমনে জীবনযাপন করে, এদের জীবনযাপন আলাদা, আমাদের জীবনযাপন আলাদা। এরা বৃষ্টির সময় বা পানির সময় এদের কতটা পরিমাণে যে কষ্ট হয়, আর আমরা কত আরামে কত সুখে আছি। পানি দেখেন এদিক থেকে ওই দিকে তাকানো যাচ্ছে না, পানি আর পানি, এত পরিমাণে যে পানি, হায় আল্লাহ। এই লোকগুলো এখানে মাছ ধরতেছে, মানে বৃষ্টি আসলে তো এই নদীর পাড়ের মানুষের একটাই কাজ, এনারা মাছ ধরে। নদী দেখতে কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কিন্তু বেশ ভালো লাগে অনেক নদীর পাড়, কিন্তু নদীর পাড়ে মানুষের জীবনযাত্রা দেখে আবার কষ্ট লাগে। এই সময় এরা মনে করেন সব সময় খাবার পায় না, তারপর অসুখ, মানুষের অসুস্থ হলে ডাক্তার, মানে সব দিক দিয়ে এদের সমস্যা হয়। আর আমরা তো উসানে থাকি, আমাদের তো এত কষ্ট হয় না, কিন্তু নদীর পাড়ে মানুষের অনেক কষ্ট। একজনের কাছ থেকে ওখানে শুনলাম যে অনেক কষ্ট। এই স্রোতের মধ্যেও দেখেন এনারা কত আনন্দ করতেছে, মাছ ধরতেছে। মাছ ধরাও কিন্তু একটা আনন্দ, তাই না? নদীর পাড়ে মাছ ধরাও কিন্তু একটা আনন্দ। মানে কি বলবো আর, নদী দেখে তো আমরা সবাই আতঙ্কিত হয়ে গিয়েছি। আর নদীর পাড়ে মানুষ তো এখানেই বসবাস করে। আমরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছি, কারণ আমার মেয়ে এক সেকেন্ডের জন্য কোলে থাকতে চাচ্ছে না, সব সময় ও খালি দৌড়াতে চাচ্ছে। যদি কোনো ক্রমে কিছু একটা হয়ে যায়, ব্যতিক্রম হয়ে যায়, তাহলে তো কি আর বলবো, আপনারা তো বুঝে নিচ্ছেন এত পরিমাণে পানি। এই দেখুন এখন নদীর পাড়ের রাস্তা দিয়ে একটু যাচ্ছি, ওইদিকে আবার একটু যাচ্ছি।
মানে যতই যাচ্ছি আমার কিন্তু বেশ ভালো লাগতেছে। দেখুন নদীর পাড়ে মানুষের গরু ছাগল হাঁস মুরগি যা আছে সবাই সব কিন্তু এনারা, এনাদের জীবনযাত্রা কিন্তু অন্য রকমের। আর এনাদের জীবনযাত্রা আমার মনে হয় বেশ ভালোই লাগে, কারণ এনারা একেবারে কি করব, জানালা খুলে নদীর হাওয়া বাতাস যা আছে সব কিছুই পায়। এখন আমরা চলে যাচ্ছি। এগুলো দেখেন যে বাঁধের রাস্তা নাকি বলে, উঁচু রাস্তা, বাড়িগুলো একদম নিচু। দেখুন আপনারাও একটু লক্ষ্য করে দেখুন, ভালোই লাগতেছে অবশ্য। নদীর পাড়ে ঘুরতে ভালোই লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা এ আর একটু আবার আগে এসে একটু বসলাম। এখানে আবার দেখেন কত লোক বসে বসে আছে, সবাই নদীর হাওয়া বাতাস খাচ্ছে, মানে দেখতেছে। নদীর পাড়ে গেলে এমন একটা আপনার শরীরও যদি মনে করেন গরমে অস্থির হয়ে যায়, নদীর পাড়ে দাঁড়াইলেই মনে একটা স্বস্তি ফিল হয়ে আসে, এত সুন্দর একটা আবহাওয়া আসে, অনেক ভালোই লাগে। দেখুন খালি স্রোত কীভাবে পাক যাচ্ছে, মানে পাকটা দেখলেই ভয় লাগতেছে যে কি পরিমাণে। আর এখানে নদীর পাড়ে মানুষেরা দেখেন কি করতেছে, এখানে যে ওরা কি একটা জানি ইয়ে করছে, ওখান থেকে আবার খড়ি, মানে যে খড়িগুলো আসে ওই খড়িগুলো আবার উঠায় নিচ্ছে। এখন সবাই মিলে আমাদের ছবি তোলা, পিক তোলা, যাই বলেন ভিডিও করা সব শেষ। এখন আমরা চলে যাব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কারা নদী পছন্দ করেন তারা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, পারলে একটা শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। মানে কি বলবো, আমি তো আমার তো অনেক ভালোই লাগতেছে, কারণ নদী দেখে আমি আবার একটু সাহস করে আবার ওখানে বসলাম। নিচেও নামতেছি, সবাই আমাকে মানা করতেছে নিচে নামিস না, নিচে নামলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, পড়লে আর বাঁচার কোনো অস্তিত্ব থাকবে না। তারপরে আমি একটু সাহস করে নামলাম, বলে একটু পানি ধরবই। পানিগুলো ধরছিলাম, এত পরিমাণে ঠান্ডা কি আর বলবো আপনাদেরকে। আর আমার মেয়ে দেখেন আমাকে বসতে বলতেছে, বলে আম্মু এখানে বসো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আপনাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।